আপনারা শুধু দেখবেন যে সঞ্জয় সমাদ্দার আর এম রাহিম শাকিব ভাইকে পালে পাইলে কোন লেভেলের মানে হাইপটা ওঠে। আর শাকিব ভাইয়ের উচিত আরো কিছু ডিরেক্টর তৈরি করা। রায়হান রাফি আছে, মেহেদী হাসান হৃদয় এখন super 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 hit director. সাতটা চল্লিশ থেকে ঘোরের ভিতরে আছে। কেমন ঘোরের ভিতর সেটা হচ্ছে সঞ্জয় সমাদ্দার দার হচ্ছে সিনেমা, মানে উনি তো আগে একটা সিনেমা করছে জিতকে নিয়ে, জিতের নিজস্ব প্রোডাকশন, এটা ভারত বাংলাদেশ মিলে যৌথ। বাংলা বাংলাদেশের প্রথম সিনেমা উনি বানাচ্ছে ইনসাফ, যার শ্রেষ্ঠাংশে আছে শরীফুল রাজ, ফারিন, মিশা ভাই, অনেকে অনেকেই আছে, ফজলুর রহমান বাবু, অনেক আর্টিস্ট। আরো কিছু চমক আছে, আমি বলতে চাই না। এই সিনেমায় এমন এমন কিছু চমক আছে যেগুলো হচ্ছে আস্তে আস্তে টের পাবে। মুশাররফ ভাই, আরেকটা নাম হাইড করা আছে, খুব বিগ নেম, খুব বিগ নেম, খালি একটু বললাম এই ইয়েতে ইনসাফে, সেই নামটা আমি বলতে চাই না কারণ প্রোডাকশন হাউস বলে নাই। আমি ওই সিনেমার একটা পার্ট, এবং আমাকে আমি আমি তো এই ঈদে আমি কিন্তু কোনোভাবে ঢাকঢোল পিটায় কিছু বলি নাই। আমার কিন্তু বেশ কিছু সিনেমা আসতেছে, তো সেই সিনেমাগুলো কি কি আসতেছে এগুলা সিনেমা রিলিজের পরে হয়তো বলবো। বাট আমি ইনসাফের একটা পোস্টার দেখছেন আমার, এই জন্য আপনাদের বললাম যে আমি ইনসাফে আছি। এবং এটা খুব অদ্ভুত এবং খুব আনকমন একটা সিকোয়েন্স আছে, যে সিকোয়েন্স গুলো আমাকে মানে সচরাচর এইভাবে দেখেন না। আমাকে ফারিনের তো ফার্স্ট মুভি, ইন্ডিয়া একটা মুভি করছে ফারিন, বাট বাংলাদেশের ফার্স্ট মুভি ফারিনের। ফারিন আর আমাকে এমন ভাবে পাবেন আপনারা হয়তো চমকে যাবেন যদি আপনারা ইনসাফটা দেখে থাকেন, দেখা উচিত আপনাদের। তো শুধু এইটুকু বলি যে গতকাল রাত থেকে ঘোরের ভিতরে আছি, because এই ওয়ার্নিং মানে টিজার ওয়ার্নিং নাম দিচ্ছে এটার, ওয়ার্নিংটা দেখার পর আমার কাছে মনে হয়েছে এই সঞ্জয় সমাদ্দার এই শরীফুল রাজকে নিয়ে যে গেমটা খেলে দিল, কিছু কিছু শর্ট না বললেই নয়, হিউজ পরিমাণ লোক শরীফুল রাজ সিগারেট মুখে দিয়ে হেঁটে যাচ্ছে, কেমন লাগছে বলেন আপনারা? মোশাররফ করিমের একটা ডায়লগ, আমি অমানুষ, একটু দম নিয়ে মারি না, ভাই কি আমি মানুষ, আমি অমানুষ মারি, আমি অমানুষ মারি, মানুষ মারি না, এই টাইপের একটা ডায়লগ দিছে। বাট তার ডায়লগ বলার ঢংটা অন্যরকম। মোশাররফ ভাইকে দাড়ি টাড়ি নিয়ে অনেক ট্রল হয়েছে, কিন্তু মোশাররফ ভাইকে হচ্ছে কি আপনারা সবসময় ক্লিন শেভে দেখতে অভ্যস্ত, তো এই জন্য আপনারা ওই দাড়িতে দেখে ভালো লাগে না, এখানে ভালো লাগছে কিনা একটু জানায়। এবং কিছু কিছু মিশাবের একটা শর্ট ভালো লাগছে। তো শুধু এটুকু বলি যে শাকিব ভাই এমন একটা মানে এই এই আমাদের মানে এখন তো আমি তাকে ইন্টারন্যাশনাল তারকা বলবো, কে কি বলে বলুক এটা যা আসে না, শাকিব ভাই এখন ইন্টারন্যাশনাল লেভেলে খেলতেছে। শাকিব ভাই একমাত্র মানুষ যে অখ্যাত প্রোডাকশন হাউস, অখ্যাত ডিরেক্টরকে এনে বিখ্যাত বানাই দিতে পারে। কে কি মনে করলা আমি যা আসে না, আর কেউ কিছু মনে করেনও না, আমি জাস্ট দুইটা যুক্তি দিচ্ছি, দুইটা মানে জাস্ট দুইটা যুক্তি দিলে আপনারা আমার আমার গ্রুপে এসে পড়বেন। প্রথম ইয়েটা দেখি, সময়ের আলোচিত সিনেমা প্রিয়তমা। প্রিয়তমা ডিরেক্টরকে কয়জন চিনতেন বলেন? ডিরেক্টর শুনলে রাগ করতে পারে। প্রিয়তমা ডিরেক্টর আগে একটা সিনেমা করছে, এগুলো অধিকাংশ মানুষ দেখেও নাই, জানেও নাই, মানে কোথেকে আসে কোথেকে গেছে কেউ জানে না। প্রিয়তমা ডিরেক্টর হিমেল আশরাফ কিন্তু একজন বিখ্যাত মানুষ হয়ে গেছে এই প্রিয়তমার পরে। আরশাদ আদনান ভাইরে আমরা চিনতাম, আপনারা চিনতেন কিনা জানি না, হয়তো অনেক ছবি করছে, হয়তো অনেক শত শত নাটক করছে, কিন্তু আরশাদ আদনান ভাইকে চিনছে মানুষ প্রডিউসার হিসেবে এই প্রিয়তমা দিয়ে। দুইজন মানুষকে বিখ্যাত করছে, একজন হলো আরশাদ আদনান ভাই, একজন হলো হিমেল আশরাফ।
মানে পাবলিক জানে, ওনারা অস্বীকার করবে না, কারণ ওনারা যথেষ্ট জেন্টেলম্যান, শিক্ষিত, ভদ্র, বিনয়ী, ব্যক্তিত্ববান লোক, ওনারা স্বীকার করবেন। এই একটা উদাহরণ দিলাম। লাস্ট একটা উদাহরণ দিই, সেটা এই মেহেদী হাসান হৃদয়। হৃদয় ভাইকে নাটকের ডিরেক্টর হিসেবে চিনতেন উনি। ওনার প্রথম চলচ্চিত্র হচ্ছে আহ বরবাদ। এই বরবাদ দিয়ে মেহেদী হাসান হৃদয় ভাই মানে বাংলাদেশ, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ ওনাকে চিনছে এই বরবাদ দিয়ে। এর আগে ওইভাবে কেউ চিনত না, আমরা যারা নাটক করে চিনতাম। মেহেদী হাসান হৃদয়ের প্রডিউসার যিনি, আমাদের সুমি আপা, খুব মার্জিত, ভদ্র, হাইলি এডুকেটেড একজন মেয়ে, নারী। উনাকে সম্ভবত বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কোনো প্রডিউসারের সব থেকে বেশি সাক্ষাৎকার নিচ্ছে সেটা হলো সুমি ম্যাডাম, এই বরবাদের প্রডিউসার উনি, ওনার হাজব্যান্ড, শ্রীলঙ্কান হাজব্যান্ড। তো এই দুইজন লোককে বিখ্যাত কে করছে? শাকিব ভাই। দুইটা উদাহরণ দিলাম। তো আমার কথা হলো যে এই শাকিব ভাই যদি কালকে শরীফুল রাজকে নিয়ে যে গেমটা খেলে দিল সঞ্জয় সমদ্দার দা, এই এই সঞ্জয় সমদ্দার দা যদি শাকিব ভাইকে পায় কি করবে একটু ভাবেন। আমি আরেকটা ডিরেক্টরকে বলবো, যদি না বলি তাহলে অন্যায় হয়ে যায়। গত ঈদে আমি একটা বারবার একটা কথা বলছিলাম যে ভাইয়ারা জঙ্গলির দিকে একটু খেয়াল রাখেন, জঙ্গলির দিকে একটু খেয়াল রাখেন, মানে বরবাদের পরে জঙ্গলির অবস্থান থাকবে। এ আরো অনেকের সিনেমা আসছিল, আমার উস্তাদের সিনেমা আসছিল, শিহাব শাহিনের আরো অনেক অনেক সিনেমা আসছিল। আমি একটা কথা বলছিলাম যে বরবাদের পরে জঙ্গলির অবস্থান থাকবে, অনেকে নাক সিটকাইছিলেন, অনেকে অন্যভাবে বলছিলেন। শিহাব ভাই মানে বাংলাদেশের one of the best director, আমি জানি আমার উস্তাদ, বাট তারপরে আমি এটা বলছিলাম। কেন বলছিলাম? কারণ জঙ্গলির সাথে আমি ইনভলভ ছিলাম। জঙ্গলি কি করছে আপনারা দেখছেন, জাস্ট প্রথমে একটু তাদের প্রতি অন্যায় হয়েছে, এরপরে জাস্ট ম্যাসাকার করে দিচ্ছে। জঙ্গলি কিন্তু এখন বাস্ট হইতেছে দেশে বিদেশে। এই জঙ্গলির যে ডিরেক্টর এম রাহিম, এম রাহিম আজ হোক কাল হোক শাকিব ভাইকে নিয়ে সিনেমা বানাবে, সঞ্জয় সমাদ্দার আজ হোক কাল হোক শাকিব ভাইকে সিনেমা সিনেমা বানাবে। এই দুজন লোক শাকিব ভাইকে পাইলে কি করে আপনারা খালি দেখবেন। আপনারা শুধু দেখবেন যে সঞ্জয় সমাদ্দার আর এম রাহিম শাকিব ভাইকে পাইলে পাইলে কোন লেভেলের মানে হাইপটা ওঠে। আর শাকিব ভাইয়ের উচিত আরো কিছু ডিরেক্টর তৈরি করা। রায়হান রাফি আছে, মেহেদী হাসান হৃদয় এখন super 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 hit director, আর আগে থেকে তো রায়হান রাফি আছে, এরপরে যদি সঞ্জয় সমাদ্দার দা চলে আসে, এরপরে যদি এম রাহিম চলে আসে, এর থেকে ভালো কিছু হবে না। কারণ একমাত্র মেগাস্টার সুপারস্টার যার ক্ষমতা আছে, যার পাওয়ার আছে, একজন সুপার হিট ডিরেক্টর তৈরি করা। ধন্যবাদ, ভালো থাকবেন। ভবিষ্যতে ইনশাআল্লাহ এম রাহিম এবং সঞ্জয় সমাদ্দার সিনেমা শাকিব ভাই করবে, এটা আমি আশা করি। এবং শাকিব ভাইও আমার মনে হয় এই ধরনের অপশন পেলে না করবে না, কারণ সে তো নতুনদের প্রমোট করতে পছন্দ করে, যার প্রমাণ হিমেল আশরাফ, যার প্রমাণ আমাদের মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় সামনে যেটা করবে এটা বলে আমি মানে আমি আর কিছু বললাম না, তবে আমি মন থেকে চাচ্ছি, কারণ যে খেলা দেখলাম শরীফুল রাজকে নিয়ে টিচার মানে ওয়ার্নিং এ দেখলাম সঞ্জয় দা খেলে দিল, আর যেটা সিয়ামকে নিয়ে খেললো এম রাহিম, দুইটা তুলনা হয় না। এই দুজন ডিরেক্টরের সাথে অ্যাটলিস্ট ভবিষ্যতে শাকিব ভাইয়ের কাজ করা উচিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।